টোটো রেজিস্ট্রেশনের পর এবার কিন্তু টোটো চালাতে লাগবে ড্রাইভিং লাইসেন্স, রাজ্যের বড় ঘোষণা। তো সেই বিষয়ে আমি কিছু ইনফরমেশান পেয়েছি, সেটাই আজকে আমি আপনাদের শেয়ার করব যে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হবে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে। তো তার আগে আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করতে তো ভুলবেন না। চলুন তাহলে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক।
টোটো রেজিস্ট্রেশনের পর এবার টোটো চালাতে লাগবে ড্রাইভিং লাইসেন্স, বড় ঘোষণা রাজ্যের। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের টোটো চালকদের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে। এখন থেকে রাজ্যের সব টোটো চালকদের রেজিস্ট্রেশন প্রক্রিয়ার পর ড্রাইভিং লাইসেন্স প্রদান করা হবে। এই পদক্ষেপের ফলে রাজ্যের পরিবহন ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা করা হচ্ছে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন যে এই উদ্যোগের ফলে রাজ্যের টোটো চলাচলে শৃঙ্খলা ফিরবে এবং চালকদের পেশাগত স্বীকৃতিও মিলবে। তাহলে আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে পশ্চিমবঙ্গ সরকার এরপর কিন্তু আপনাদের টোটো চালকদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স প্রদানের কাজ কিন্তু শুরু করবে। নতুন নিয়মে বিশদ বিবরণ। রাজ্যের পরিবহন দপ্তরে এই নতুন উদ্যোগের কিছু গুরুত্বপূর্ণ দিক নিচে কিন্তু তুলে ধরা হলো। যেমন প্রথমত রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন 13ই অক্টোবর থেকে 30শে নভেম্বর পর্যন্ত রাজ্যব্যাপী টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলার কথা ছিল, কিন্তু সেই সময়সীমা বাড়িয়ে 30শে ডিসেম্বর করা হয়েছে। এই সময়ের মধ্যে সমস্ত টোটো মালিকদের তাদের গাড়ির কিন্তু রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, ডিজিটাল ব্যবস্থা। রেজিস্ট্রেশন প্রক্রিয়াকে আরও স্বচ্ছ এবং আধুনিক করার জন্য একটি নতুন অনলাইন পোর্টাল চালু করা হয়েছে। রেজিস্ট্রেশনের পর প্রতিটি টোটোকে একটি কিউআর কোড সহ একটি অস্থায়ী এনরোলমেন্ট নাম্বার TTEN দেওয়া হবে। তৃতীয়, লাইসেন্স প্রদান। রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হবার পর চালকদের ড্রাইভিং লাইসেন্স দেওয়ার কাজ শুরু হবে। এর ফলে চালকদের একটি পেশাগত পরিচয় মিলবে এবং তারা সরকারিভাবে কিন্তু স্বীকৃতি পাবেন। চতুর্থ, নিরাপত্তা বৃদ্ধি। এই পদক্ষেপের ফলে পুরনো এবং অসুরক্ষিত টোটোগুলিকে রাস্তা থেকে তুলে নেওয়া হবে। এর বদলে সরকার অনুমোদিত এবং নিরাপদ ই রিক্সা চালু করার পরিকল্পনা রয়েছে। এই নতুন নিয়মের ফলে একাধিক সুবিধা হবে বলে মনে করা হচ্ছে।
পঞ্চম, জঞ্জাট নিয়ন্ত্রণ। রেজিস্ট্রেশনের মাধ্যমে রাজ্যের মোট টোটো সংখ্যা জানা যাবে, যা শহর এলাকায় জঞ্জাট নিয়ন্ত্রণে সহায়ক হবে। ষষ্ঠম, রাজস্ব বৃদ্ধি। টোটোগুলিকে আইনি কাঠামোর মধ্যে আনায় সরকারের রাজস্ব আদায়ও কিন্তু বাড়বে। সপ্তম, যাত্রী সুরক্ষা। চালকদের প্রশিক্ষণের মাধ্যমে যাত্রী সুরক্ষা নিশ্চিত করা সম্ভব হবে। এছাড়া অসুরক্ষিত টোটোগুলিকে রাস্তা থেকে সরিয়ে ফেলার দুর্ঘটনার আশঙ্কা কমবে। অষ্টম, বেআইনি কার্যকলাপ রোধ। নতুন নিয়মের ফলে বেআইনিভাবে টোটো তৈরি এবং বিক্রি বন্ধ হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর বেল আইকনটি প্রেস করতে তো একদমই ভুলবেন না, আরও তাড়াতাড়ি আমার ভিডিও বা আপডেট পাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।